নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। এবার কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার জেরে যে বৃষ্টির সম্ভাবনা ছিল তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। তো কতটা পরিমাণে বৃষ্টির পরিমাণ কমেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং কিছু কিছু দিন কিন্তু বৃষ্টি নাও হতে পারে, পরিবর্তন কিন্তু ঘটেছে আবহাওয়ার ক্ষেত্রে। তো কি পরিবর্তন ঘটেছে তাও কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, কবে কবে বৃষ্টি থাকছে তাও দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু নাগাল্যান্ড এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে এবং এর ফলে কিন্তু বৃষ্টি থাকবে বিক্ষিপ্ত পরিমাণে অনেকটা অঞ্চল জুড়ে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা অরুণাচল প্রদেশে 16 থেকে 21 তারিখ অবধি এবং বজ্রঝড় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি 16 ও 19 তারিখ থাকবে আসাম মেঘালয়াতে এবং তারই সাথে কিন্তু আসাম মেঘালয়াতে থাকবে 19 তারিখ বৃষ্টির সম্ভাবনা এবং বজ্রঝড় বজ্রবিদ্যুৎ কিন্তু থাকছে 16 ও 19 তারিখ কিন্তু আমাদের অরুণাচল প্রদেশে। এবং এখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকছে যেটা আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এবং আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে, যেটা কিন্তু আগামী 7 দিন থাকবে। এবং একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা যেটি কিন্তু 17 তারিখ রাত্রির থেকে কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিমভাগে প্রভাব ফেলবে। এর জেরে কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ এইসব জায়গাগুলিতে 17 থেকে 21 তারিখ বৃষ্টি থাকবে। উত্তরাখণ্ডে 19 থেকে 20 তারিখ বৃষ্টি থাকবে এবং রাজস্থানে 17 থেকে 19 তারিখ বৃষ্টি থাকবে এবং তার সাথে কিন্তু পাঞ্জাব, হরিয়ানা এবং পশ্চিম উত্তরপ্রদেশে 19 ও 20 তারিখ বৃষ্টি থাকবে। এবং এখানে যদি আমরা তাপমাত্রার ক্ষেত্রে আপডেট দেখি তাহলে কিন্তু সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে, সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে যে তাপমাত্রা কিন্তু কমবে 2 থেকে 3 ডিগ্রি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী দুদিন এবং তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি বাড়বে উত্তরপ্রদেশে এবং মধ্য ভারতে আগামী 4 দিনের মধ্যে। এবং তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না পূর্ব ভারতবর্ষে আগামী 24 ঘন্টা, তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং তাপমাত্রা তেমন কোনো এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে যেটা 2 থেকে 3 ডিগ্রি, যেটা আমাদের পশ্চিম ভারতবর্ষে আগামী 4 থেকে 5 দিন। এবং এখানে সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ দিনের তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু কমবে 2 থেকে 3 ডিগ্রি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 24 ঘন্টা, তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে যেটা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি আমাদের উত্তরপ্রদেশে, ছত্তিশগড়ে আগামী 4 দিনের মধ্যে। এবং তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু আগামী 24 ঘন্টা, তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং তাপমাত্রা বাড়বে, যেটা 2 থেকে 3 ডিগ্রি আমাদের পশ্চিম ভারতবর্ষে 4 থেকে 5 দিনের মধ্যে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না তেলেঙ্গানা এবং আমাদের কর্ণাটকাতে, রায়ালসীমাতে আগামী দুদিন, তারপরে কিন্তু বাড়বে 2 থেকে 3 ডিগ্রি। এবং এখানে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা কিন্তু থাকছে, যেটা ওড়িশাতে থাকবে 16 তারিখ অবধি, আমাদের উত্তরবঙ্গে থাকবে এবং সিকিমে থাকবে 17 তারিখ অবধি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি উত্তরবঙ্গের আপডেটে এবং আলিপুরের আপডেটেও কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট নেই। এবং 19 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা শুরু হচ্ছে। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ ও আগামীকাল তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 18 তারিখ দিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু রাত্রিবেলার দিকে থাকছে। এপাশে কাটোয়া এবং মেহেরপুর, তার সাথে নাওয়ারা এবং বেলডাঙ্গা, হরিহরপাড়া এবং করিমপুর এবং দমকল, জলঙ্গি এবং এপাশে বাংলাদেশের মেহেরপুর এবং বামুন্ডি এবং এপাশে আলমডাঙ্গা এবং ভিড়ামারা, দামুড়হুদা এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং পাবনা, লালপুর, ভাঙ্গুড়া এবং এপাশে পুঠিয়ার কিছু জায়গা, বেড়া এইসব জায়গাগুলিতে থাকছে বৃষ্টির সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে 18 তারিখ আবার সকালবেলার দিকটাতে, অর্থাৎ ভোরবেলার দিকটাতে যদি আমরা দেখি তো এপাশে সিরাজগঞ্জ, তরজ, ভাঙ্গুড়া এবং টাঙ্গাইল এবং নগরপুর এবং বাসটেল, বালুকা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং 18 তারিখ কিন্তু মোটামুটি বৃষ্টি থাকছে বিক্ষিপ্ত পরিমাণে আমাদের দক্ষিণবঙ্গ থাকছে, যেটা কিন্তু বিকেলবেলার দিকে থাকছে, সন্ধ্যাবেলার দিকে থাকছে, যেটা কলকাতা, খড়গপুরের ওপর থাকছে। এবং এপাশে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই 19 তারিখের দিকে, 19 তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে দেখা যাচ্ছে কলকাতা, জেলাভিত্তিকভাবে বলছি, কলকাতা এবং উত্তর 24 পরগনা, হুগলি এবং এপাশে নদিয়ার কিছু জায়গা এবং দক্ষিণ 24 পরগনা এবং এপাশে মেদিনীপুরের কিছু জায়গা এবং এপাশে ঝাড়গ্রামের কিছু জায়গা এবং বাঁকুড়ার কিছু জায়গা এবং বর্ধমানের কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 20 তারিখের দিকে, 20 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা বেশি থাকলেও এবার যেটা আমরা দেখেছিলাম গতকাল অনেকটা অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টির পরিমাণ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ছিল ভারী পরিমাণে, সেটা কিন্তু এখন কিছুটা বদল হয়েছে। এখন বৃষ্টির পরিমাণটা কিন্তু কমেছে এবং বজ্রঝড় বৃষ্টির উপর নজর রাখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এবং কাটোয়া, এপাশে সিউড়ি, নলহাটি, দুমকা এবং এপাশে জামশেদপুর, চাকুলিয়া এবং জাদুগুড়া এবং ঝাড়গ্রাম এবং এপাশে খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি বেশি থাকবে, বজ্রবিদ্যুৎ বেশি থাকবে এবং বাঁকুড়ার দিকে থাকবে, পুরুলিয়ার দিকে থাকবে। এবং ক্রমশ যদি এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে রাত্রিবেলার দিকে এপাশে খড়গপুর, কোলাঘাট এই সাইডটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু এপাশে হুগলির দিকে এবং নদিয়া এবং বর্ধমানের দিকে কিন্তু ভারী বজ্রপাত থাকার সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ এগিয়ে গেলে আমরা 21 তারিখের দিকে যেটা পাচ্ছি, 21 তারিখের দিকে কিন্তু তেমন কোনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এপাশে কিন্তু দেখা যাচ্ছে চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে এবং এপাশে কিন্তু বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান সাইডে কিন্তু মাঝামাঝি সাইডে কিন্তু দেখা যাচ্ছে হালকা বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে। যদি আমরা বজ্রবৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু তেমন কিছু বিশেষ কিছু লক্ষ্য করতে পারবো না, একদমই হালকা ধরনের কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা 21 তারিখ, কারণ 21 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু ছিল। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু লক্ষ্য করতে পারছি এপাশে 22 তারিখের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত থাকতে পারে, মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে এপাশে আরামবাগ এবং কোলাঘাট, চন্দননগর এবং শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এবং এপাশে নলহাটি, দুমকা, মিঝিলাম এবং পুরুলিয়া এবং বাঁকুড়া এইসব জায়গাগুলিতে থাকবে। এবং ক্রমশ আমরা যদি এগিয়ে যাই 23 তারিখের দিকে, 23 তারিখের দিকেও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা একদমই হালকা ধরনের। মোটামুটি এবার যেটা আমরা পাচ্ছি প্রায় 24 তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু জায়গাতে। এবং 25 তারিখের দিকে দেখলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 25 তারিখেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। এবং এপাশে যেই ঘূর্ণাবর্তটি ছিল সেটা কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে কিন্তু আমাদের এপাশে দক্ষিণ ভারতবর্ষের উপরে বৃষ্টিপাত ঘটাবে। আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন ঘটেনি। তারপরে যদি কোনো বড় পরিবর্তন ঘটে তা আমরা তুলে ধরবো। তবে তার আগে আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণটা দেখে নেব কতটা পরিবর্তন ঘটেছে। কারণ এখানে যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি যদি আমরা এপাশে 18 তারিখ থেকে প্রায় আগামী 8 দিন নজর রাখি, অর্থাৎ 25 তারিখ অবধি নজর রাখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে মোটামুটি কিন্তু গতকাল যা দেখেছিলাম 70 মিলিমিটার বৃষ্টি, 75 মিলিমিটার বৃষ্টি, সেটাতে কিন্তু পরিবর্তন ঘটে প্রায় বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় 40 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গায় 20 মিলিমিটার থাকছে। এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এবার লক্ষ্য করা যাচ্ছে না। এবং এপাশে কিন্তু আমরা যদি উত্তর 24 পরগনা, কলকাতা এবং হুগলির দিকে দেখি তাহলে কিন্তু মোটামুটি 30 থেকে 40 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে বর্ধমান সাইডেও কিন্তু প্রায় 40 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। বাঁকুড়ার দিকে কিন্তু প্রায় 27 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে হাওড়ার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 30 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে ঝাড়গ্রামের দিকে কিন্তু প্রায় 20 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং পুরুলিয়ার দিকেও কিন্তু 20 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আর তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।